আসসালামু আলাইকুম, welcome back to my channel exam hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে নার্সিং ও মিডওয়াইফারি ভর্তি প্রস্তুতির টেকনিক্যাল বিষয়সমূহ নিয়ে। এটি আমাদের প্রথম পর্ব। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। নীরব ঘাতক গ্যাস কি? Carbon monoxide. নীরব ঘাতক গ্যাস কার্বন মনোক্সাইড। থাইলাকয়েড উদ্ভিদ কোষের কোন অংশে থাকে? প্লাস্টিড। থাইলাকয়েড উদ্ভিদ কোষের প্লাস্টিড অংশে থাকে। বায়োগ্যাসে শতকরা মিথেন থাকে কত? 60 থেকে 70 ভাগ। বায়োগ্যাসে শতকরা মিথেন থাকে 60 থেকে 70 ভাগ। অভিকর্ষ কে আবিষ্কার করেন? নিউটন। অভিকর্ষ আবিষ্কার করেন নিউটন। অভিকর্ষ কি ধরনের বল? সংরক্ষণশীল বল। অভিকর্ষ কি ধরনের বল? সংরক্ষণশীল বল। বরফ পানিতে ভাসে কেন? কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব বেশি। বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব বেশি। ঋণাত্মক যৌগমূলক উদাহরণ কি? অ্যামোনিয়াম। ঋণাত্মক যৌগমূলক উদাহরণ অ্যামোনিয়াম। রেচনতন্ত্রে অবশ্য প্রয়োজনীয় অঙ্গ কোনটি? বৃক্ক। রেচনতন্ত্রে অবশ্য প্রয়োজনীয় অঙ্গ কোনটি? বৃক্ক বা কিডনি। ব্রোঞ্জ কোন দুটি ধাতুর মিশ্রণ? তামা ও টিন। ব্রোঞ্জ তামা ও টিনের মিশ্রণ। বডি মাস ইন্ডেক্স বা বিএমআই কত হলে স্থূলকায় ধরা হয়? 25-এর বেশি। বিএমআই কত হলে স্থূলকায় ধরা হয়? 25-এর বেশি। যে উদ্ভিদে অণুজীবের মাধ্যমে প্রজনন হয় তার উদাহরণ কি? ফার্ন। যে উদ্ভিদে অণুজীবের মাধ্যমে প্রজনন হয় ফার্ন। দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধির জন্য কোন উপাদান দরকার? আমিষ। দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধির জন্য আমিষ দরকার। যে সংক্রামক ব্যাধি পৃথিবী থেকে নির্মূল হয়েছে? গুটি বসন্ত। যে সংক্রামক ব্যাধি পৃথিবী থেকে নির্মূল হয়েছে? গুটি বসন্ত। আধানের অস্তিত্ব নির্ণয়ের যন্ত্রের নাম কি? তড়িৎবীক্ষণ যন্ত্র। আধানের অস্তিত্ব নির্ণয়ের যন্ত্রের নাম তড়িৎবীক্ষণ যন্ত্র বা ইলেকট্রোস্কোপ। শরীরে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে কি হয়? জন্ডিস। শরীরে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে জন্ডিস হয়। অক্সিজেনযুক্ত রক্ত কোন কোন রক্তনালী সরবরাহ করে? ধমনী ও পালমোনারি শিরা। অক্সিজেনযুক্ত রক্ত কোন কোন রক্তনালী সরবরাহ করে? ধমনী ও পালমোনারি শিরা।
ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের সমষ্টিকে কি বলা হয়? পরিসীমা। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের সমষ্টিকে পরিসীমা বলা হয়। একটি ত্রিভুজের দুটি কোণ 35 ডিগ্রি ও 75 ডিগ্রি হলে তৃতীয় কোণের মান কত? 70 ডিগ্রি। একটি ত্রিভুজের দুটি কোণ 35 ডিগ্রি ও 75 ডিগ্রি হলে তৃতীয় কোণের মান কত? 70 ডিগ্রি। মানবদেহে রক্ত পরিসঞ্চালন প্রক্রিয়া কে আবিষ্কার করেন? William Harvey. মানবদেহে রক্ত পরিসঞ্চালন প্রক্রিয়া কে আবিষ্কার করেন? William Harvey. ভরের আন্তর্জাতিক একক কি? কিলোগ্রাম। ভরের আন্তর্জাতিক একক কিলোগ্রাম। রক্ত শূন্যতা বলতে কি বোঝায়? রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ হ্রাস পাওয়া। রক্ত শূন্যতা বলতে কি বোঝায়? রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ হ্রাস পাওয়া। কার্বলিক অ্যাসিড কাকে বলা হয়? ফেনলকে। কার্বলিক অ্যাসিড কাকে বলা হয়? ফেনল। স্ক্রু গজের ক্রয়ের সরণকে কি বলা হয়? পিচ। স্ক্রু গজের স্ক্রুয়ের সরণকে কি বলা হয়? পিচ। অ্যালুমিনিয়ামের আকরিক কি? বক্সাইট। অ্যালুমিনিয়ামের আকরিক কি? বক্সাইট। বিস্ফোরক পদার্থ টিএনটি কি? একটি বিস্ফোরক রাসায়নিক পদার্থ। বিস্ফোরক পদার্থ টিএনটি কি? একটি বিস্ফোরক রাসায়নিক পদার্থ। প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কেন? কারণ উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। পর্যায় সারণীর মূল ভিত্তি কি? ইলেকট্রন বিন্যাস। পর্যায় সারণীর মূল ভিত্তি ইলেকট্রন বিন্যাস। মানুষের দাঁতের সবচেয়ে কঠিন অংশের নাম কি? এনামেল। মানুষের দাঁতের সবচেয়ে কঠিন অংশের নাম এনামেল। জিনের রাসায়নিক গঠন কি? ডিএনএ। জিনের রাসায়নিক গঠন ডিএনএ। হৃৎপিণ্ডের আবৃতকারী পর্দার নাম কি? পেরিকার্ডিয়াম। হৃৎপিণ্ডের আবৃতকারী পর্দার নাম পেরিকার্ডিয়াম। নিউক্লিয়ার ফিউশনের জ্বালানি কি? হাইড্রোজেন। নিউক্লিয়ার ফিউশনের জ্বালানি হাইড্রোজেন। কচু শাকে কোন ধাতু থাকে? লৌহ। কচু শাকে কোন ধাতু থাকে? লৌহ। খাবার লবণের রাসায়নিক নাম কি? Sodium chloride. খাবার লবণের রাসায়নিক নাম সোডিয়াম ক্লোরাইড। শুষ্ক বাতাসে অক্সিজেনের শতকরা হার কত? 20.95%। শুষ্ক বাতাসে অক্সিজেনের শতকরা হার কত? 20.95%।
তেঁতুলে যে অ্যাসিড থাকে তার নাম কি? Tartaric acid. তেঁতুলে যে অ্যাসিড থাকে তার নাম টার্টারিক অ্যাসিড। যদি স্পর্শকোণ 90 ডিগ্রি চেয়ে কম হয় তবে তরঙ্গের পৃষ্ঠ কেমন হবে? অবতল। পতঙ্গ পরাগী ফুলের একটি উদাহরণ কি? জবা ফুল। পতঙ্গ পরাগী ফুলের একটি উদাহরণ জবা ফুল। জবা ফুলে কোন ধরনের অমর বিন্যাস পাওয়া যায়? অক্ষীয়। জবা ফুলে কোন ধরনের অক্ষর বিন্যাস পাওয়া যায়? এক্সাইল বা অক্ষীয়। সুষম পঞ্চভুজের শীর্ষবিন্দুতে উৎপন্ন কোণের পরিমাণ কত? 108 ডিগ্রি। পরিকেন্দ্র কোথায় অবস্থিত থাকে সমকোণী ত্রিভুজে? অতিভুজের উপর। মানবদেহের হৃদযন্ত্রের কোন অংশকে পেসমেকার বলা হয়? সিনোআট্রিয়াল নোড। বৈদ্যুতিক সঞ্চালন লাইনের সিস্টেম লস কমানোর প্রযুক্তি কি? উচ্চ বিভব। একক বন্ধনযুক্ত কার্যকরী মূলকে যে ধরনের বিক্রিয়া ঘটে তা কি? প্রতিস্থাপন বিক্রিয়া। একক বন্ধনযুক্ত কার্যকরী মূলকে যে ধরনের বিক্রিয়া ঘটে তা কি? প্রতিস্থাপন বিক্রিয়া। মানবদেহের কোথায় কাপফার কোষ থাকে? যকৃতে। ঘাসফড়িংয়ের রক্তের নাম কি? হিমোলিম্ফ। ঘাসফড়িংয়ের রক্তের নাম হিমোলিম্ফ। স্তন্যপায়ী প্রাণীর কোন কোষের নিউক্লিয়াস থাকে না? লোহিত রক্তকণিকা। স্তন্যপায়ী প্রাণীর কোন কোষের নিউক্লিয়াস থাকে না? লোহিত রক্তকণিকা। মানবদেহে আক্রমণকারী ম্যালেরিয়া জীবাণুর প্রথম দশা কি? স্পোরোজয়েট। মানবদেহে আক্রমণকারী ম্যালেরিয়া জীবাণুর প্রথম দশা স্পোরোজাইট। H2O অণুর বন্ধন কোণের মান কত? 104.5 ডিগ্রি। যে রঙের বিচ্যুতি সবচেয়ে বেশি তা কোনটি? বেগুনি। বেগুনি রঙের বিচ্যুতি সবচেয়ে বেশি। কোন বিভাজনের কোন ধাপে ক্রসিং ওভার ঘটে? প্যাকাইটিন ধাপে। কোন বিভাজনের কোন ধাপে ক্রসিং ওভার ঘটে? প্যাকাইটিন ধাপে। 5 অঙ্কের ক্ষুদ্রতম ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? 1। নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন প্রকাশে কোন দুটি বিষয় উল্লেখ করা প্রয়োজন? চাপ ও তাপমাত্রা। যে প্রক্রিয়ায় স্টার্চ ও চিটাগুড় থেকে ইথানল উৎপাদিত হয় তা কি? গাজন।
রুদ্রতাপীয় প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন হয় কিভাবে? কোনো পরিবর্তন হয় না। বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কম হলে বাষ্পায়নের গতি কেমন হয়? দ্রুত গতিতে হয়। অম্লধর্মীয় মাটির পিএইচ বাড়াতে কি ব্যবহার করা হয়? চুন। অম্লধর্মী মাটির পিএইচ বাড়াতে কি ব্যবহার করা হয়? চুন। প্যারাফিন কি ধরনের যৌগ? সম্পৃক্ত হাইড্রোকার্বন। আলোকবর্ষ কোন এককের পরিমাপ? দূরত্ব। মোটর, জেনারেটর, ট্রান্সফরমারে ব্যবহৃত চুম্বক কি ধরনের? অস্থায়ী চুম্বক। তাড়িত চৌম্বক বল যে কণার মাধ্যমে কার্যকর হয় তা কি? ফোটন। কোন ভিটামিন রক্তপাত বন্ধ করতে সাহায্য করে? Vitamin K. একটি অসংরক্ষণশীল বলের উদাহরণ কি? ঘর্ষণ বল। রোগ সৃষ্টিকারী অণুজীবকে কি বলা হয়? প্যাথোজেন। রোগ সৃষ্টিকারী অণুজীবকে কি বলা হয়? প্যাথোজেন। আইলেটস অব ল্যাঙ্গারহ্যান্স মানবদেহের কোন অঙ্গে থাকে? অগ্নাশয়। আইলেটস অব ল্যাঙ্গারহ্যান্স মানবদেহের কোন অঙ্গে থাকে? অগ্নাশয়। পাকস্থলীর প্যারাইটাল কোষ কি নিঃসরণ করে? Hydrochloric acid. পাকস্থলীর প্যারাইটাল কোষ কি নিঃসরণ করে? Hydrochloric acid. 40 degree Celsius তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত? 104 ডিগ্রি ফারেনহাইট। বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখা গ্যাসটি কি? Carbon dioxide. Dynamite তৈরিতে কোন যৌগ ব্যবহৃত হয়? নাইট্রোগ্লিসারিন। ডিনামাইট তৈরিতে কোন যৌগ ব্যবহার হয়? নাইট্রোগ্লিসারিন। ধানের তুষ থেকে ভোজ্য তেল নিষ্কাশনের পদ্ধতির নাম কি? দ্রাবক নিষ্কাশন। ধানের তুষ থেকে ভোজ্য তেল নিষ্কাশনের পদ্ধতির নাম কি? দ্রাবক নিষ্কাশন। HTTP এর পূর্ণরূপ কি? Hyper text transfer protocol. HTTP এর পূর্ণরূপ হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। যে রঙের আলোর বেগ সবচেয়ে কম তা কোনটি? বেগুনি। দুটি গতিশীল বস্তুর একটি সাপেক্ষে অপরটির গতিকে কি বলা হয়? আপেক্ষিক গতি।
একই সমতলে দুইটি রশ্মির প্রান্ত বিন্দু একই হলে কি গঠিত হয়? কোণ। একই সমতলে দুইটি রশ্মির প্রান্ত বিন্দু একই হলে কি গঠিত হয়? কোণ। এপিকালচার বলতে কি বোঝায়? মৌমাছি পালন। এপিকালচার বলতে বোঝায় মৌমাছি পালন। রঞ্জন রশ্মি কে আবিষ্কার করেন? Wilhelm Roentgen. Ranjan রশ্মি কে আবিষ্কার করেন? Wilhelm Roentgen. বল ও সরণের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হলে কি হবে? কোনো কাজই হবে না। বল ও সরণের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হলে কি হবে? কোনো কাজই হবে না। জীবের বৈজ্ঞানিক নামকরণ কোন ভাষায় করা হয়? ল্যাটিন ভাষায়। জীবের বৈজ্ঞানিক নামকরণ কোন ভাষায় করা হয়? ল্যাটিন ভাষায়। কোন শিল্পে অ্যানিলিং একটি গুরুত্বপূর্ণ ধাপ? কাঁচ শিল্প। কোন শিল্পে অ্যানিলিং একটি গুরুত্বপূর্ণ ধাপ? কাঁচ শিল্প। WWW এর পূর্ণরূপ কি? World wide web. এক সমকোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। কোনো গতিশীল বস্তুর ভর দ্বিগুণ হলে বেগ কিভাবে পরিবর্তিত হয়? অর্ধেক হয়। ইউরিয়া সারে নাইট্রোজেনের শতকরা হার কত? 46%। এন্টোমোলজি কি নিয়ে আলোচনা করে? কীট পতঙ্গ। এন্টোমোলজি কি নিয়ে আলোচনা করে? কীট পতঙ্গ। লেন্টিকুলার প্রস্বেদন উদ্ভিদের কোন অংশে ঘটে? কাণ্ডে। লেন্টিকুলার প্রস্বেদন উদ্ভিদের কোন অংশে ঘটে? কাণ্ডে। স্নায়ু বিকাশজনিত সমস্যার বিস্তৃত রূপকে কি বলা হয়? অটিজম। স্নায়ু বিকাশজনিত সমস্যার বিস্তৃত রূপকে কি বলা হয়? অটিজম। ব্যাকটেরিয়াকে আবিষ্কার করেন লিউয়েন হুক। ব্যাকটেরিয়া আবিষ্কার করেন লিউয়েন হুক। বংশগতির ভৌত ভিত্তিকে কি বলা হয়? ক্রোমোজোম। বংশগতির ভৌত ভিত্তিকে বলা হয় ক্রোমোজোম। গর্ভকালীন সময়ে যে টিকা নেওয়া আবশ্যক তা কি? টিটেনাস। গর্ভকালীন সময়ে টিটেনাস টিকা নেওয়া আবশ্যক। টেলিফোন কে আবিষ্কার করেন? Alexander Graham Bell. Telephone আবিষ্কার করেন আলেকজান্ডার গ্রাহাম বেল। ক্রেস্কোগ্রাফ আবিষ্কার করেন কে? জগদীশ চন্দ্র বসু। ক্রেস্কোগ্রাফ আবিষ্কার করেন জগদীশ চন্দ্র বসু। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? দুই সমকোণ বা 180 ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? দুই সমকোণ বা 180 ডিগ্রি।
পেট্রোলের সাথে যে পদার্থটি মেশানো হয় তা কি? ইথানল। পেট্রোলের সাথে যে পদার্থটি মেশানো হয় ইথানল। তরলে নিমজ্জিত বস্তু কেন ওজন হারায়? ঊর্ধ্বমুখী বলের জন্য। তরলে নিমজ্জিত বস্তু কেন ওজন হারায়? ঊর্ধ্বমুখী বলের জন্য। প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? নিউরন। প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? নিউরন। মানবদেহে রক্তের পিএইচ এর স্বাভাবিক মান কত? 7.4। মানবদেহে রক্তের পিএইচ এর স্বাভাবিক মান কত? 7.4। মানব শরীরে অক্সিজেনের মাত্রা মাপার যন্ত্রের নাম কি? Pulse oximeter. মানব শরীরে অক্সিজেনের মাত্রা মাপার যন্ত্রের নাম কি? Pulse oximeter. তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।